আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা এই ধনের মাঠে চলে আসলাম মধু কালেকশন করার জন্য। ধনে ফুলের মধু, এই দেখেন মধু আমাদের একবারে ক্যাপিং করে দিয়েছে, একবারে এ গ্রেডের মধু চলে আসছে আমাদের। এই মধু কালেকশন চলতেছে আমাদের। দেখেন, যাদের ধনে ফুলের মধু লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একবারে খাঁটি ন্যাচারাল পিওর মধু। এই যে আমরা মধু ভাঙতেছি এখন, দেখেন সকালবেলা শুরু করে দিছি। এই যে আমাদের আছে রাজু আছে, আলম ভাই আছে, আছে এই যে মধু চলতেছে আমাদের, হারভেস্ট শুরু হয়ে গেছে। দেখেন ভরপুর মধু হয়েছে আমাদের ধনে ফুলের মধু, একবারে এই যে পুরোটা চাকে মধু করে দিয়েছে, একবারে ন্যাচারাল মধু, এর ভিতরে কোনো ভেজাল নাই, কোনো কিচ্ছু নাই। চলিতেছেন একবারে মধু, ধনে ফুলের মধু আছে, পর্যাপ্ত পরিমাণ ধনে ফুলের মধু, একবারে খাঁটি মধু আপনাদের।